সো বন্ধুরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো আবারও চলে আসলাম তোমার সামনে একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। সো বন্ধুরা এই ভিডিওটা হয়েছিল আমাদের যে ভাইরা গোটকা খেতে সবচেয়ে বেশি ভালোবাসে, যেটা হচ্ছে যে এটা এটা বিমল, এটা হচ্ছে বিমল। আমি জানি জানি এই বিমল দেখে এখনও কতগুলো গোটকা ভাইরা মানে মুখে জল চলে আসছে, আমি ভালো করে বুঝতে পারছি। কিন্তু এই যে এই যে এই যে বিমল বলো যুব কেশরী, আমার কেশরী, আর সাথে একটা কি দিয়েছে গোটকা। তো অনেক ভাইয়েরা ভাবছো কি যে আমার হাতে এতগুলো বিমল, আমি আবার বিমল খট্টর হয়ে গেলাম নাকি? ভাই আমার অত অত মানে কি বলবো ইচ্ছা নাই বিমল খোর হতে, যেখানে সেখানে কি বলবো বিমলের মানে কি বলবো বিষ মানে এইসব ফেলে আমার মানে কি বলবো পরিবেশ নষ্ট করার আমার কোনো ইচ্ছা নাই। কিন্তু অনেক ভাইরা আছে যখন আমরা তুমি যখন খাও না তো হাতে নিয়ে কী করছো? সত্যি কথা ভাই আমি এইসব খাই না। আর আমার কিছু কিছু বন্ধুরা এই বিমলের জন্য খুব পাগল। আর এই বিমল কী দিয়ে তৈরি করে সেটা তো ভালো করেই তোমরা জানো। আজকে তোমাদেরকে চাকস প্রমাণ দেবো এই বিমলের ভিতরে যে কত মানে কি বলবো ভালো ভালো জিনিস, যেটা মানে কি বলবো মানে নায়করা বলে জোবা কেসরি, হুম মানে জোবা কেসরি। কিছুদিন মানে আমি ভাবছিলাম যে অক্ষয় কুমারও এই জোবা কেসরি মানে অ্যাড করবে না, তো দেখি উনিও করে ফেলছে। তো সবাই যখন করে ফেলছে অ্যাড, তা আমি একটা মানে করব না কেন? তো আমিও চলে আসলাম জোবা কেসরি, ডানে ডানে মেয়ে কী যেন বলে, যাই হোক। তো এটার মূল উদ্দেশ্য ভিডিও হচ্ছে যে বন্ধুরা তোমরা এটা যে খাচ্ছ এটার ভিতরে কিন্তু কাচের গুঁড়ো আছে, তোমরা কি জানো? আর এই কাচের গুঁড়ো তোমাদের তোমরা যখন খাবে তোমাদের এখানেও প্রবলেম করবে, তোমাদের কিডনি, তোমাদের ভিতরে যে কিডনি সেই কিডনিকে ওখানে গিয়ে যে কতটা এফেক্ট করে, হার্টে গিয়ে যে কতটা এফেক্ট করে তোমরা কিন্তু জানো না। কত ভাইরা আছে বিমল একসাথে মুখের ভিতরে মানে চার পাঁচটা গুজে নিয়ে চুপ করে থাকে। যাই হোক, তো আমরা এটার ভিতরে আজকে পরীক্ষা করবো এটার ভিতর থেকে আজকে কি পাওয়া যায়, কাচ পাওয়া যায় না জোবা কেসরি পাওয়া যায়। সো সো বন্ধুরা যারা এই চ্যানেলে নতুন আছে প্লিজ একটা সাবস্ক্রাইবটা লাইক করে দাও, কারণ তোমাদের সাবস্ক্রাইবটা লাইক আমার ভিডিও বানাতে উৎসাহ করে। আমি এটা টাকা দিয়ে কিনে আনছি, ভালো করে দেখতে পাচ্ছ জোবা কেসরি মানে জোবা কেসরি, তাই তো? তো এটা আমি মানে কি বলবো এটাকে আমি আজকে জল দিয়ে গোলাবো, কি কি আছে আমি তোমাদেরকে দেখাবো। তো যারা আছে প্লিজ এখন সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটি শুরু করা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা বাটি নিয়ে এসেছি, একটা মানে কাচের গ্লাস যেটা সেটাও নিয়ে আসছি, হাতে একটা চামচ আর একটাই নিয়ে আসছি। প্রথমে হয়েছে আমি আবার হ্যাঁ জলও নিয়ে আসছি। প্রথম তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে জলটাকে ঢালছি, জলটাকে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যে জলটাকে আমি এখানে ঢেলে নিলাম। এই চামচ নিয়ে আসছি, এটা গোলাবো। প্রথমে আমরা এগুলোকে ছিঁড়ে ছিঁড়ে এর ভিতরে দেবো। Bolo zubaan Kesari, পুরো কেসরি ভাই কেসরি। এ তার একটু জলটা একটু কমিয়ে নিই, যাই হোক হ্যাঁ জলটা কমিয়ে নিই, হ্যাঁ এখন দিচ্ছি আমরা।
একটা, দুটো। লোকে বলছে ভাই মানুষের ই নিয়ে ইমোশন নিয়ে খেলা করছি, যাক তাতে সমস্যা নেই, কিন্তু আমার ভাইয়েরা, ভাইদের জন্য একটু যদি ভালো করি, আমার সাবস্ক্রাইবদের জন্য একটু যদি ভালো কিছু করি তাতেই হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি চারটে বিমলই দিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে চারটে বিমলই দিয়ে দিলাম। আর এই যে চামিচ, এই চামিচটা দিয়ে এটাকে গোলাবো। জলের পরিমাণটা একটু বেশি তো, তাও এটা গুলতে একটু প্রবলেম হচ্ছে, যাই হোক গোলানো হয়ে যাবে। জুবা কেসরি সবাই জানো তোমরা, এটা সুপারি দিয়ে তৈরি করে, কিন্তু এটার ভিতরে যে আসল কি কি রহস্য আছে তোমরা ভালো করে দেখতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ জুবা কেসরি, কি বাজে গন্ধ বেরিয়েছে, এটাটা কি আবার কীভাবে মানুষ খায়। তো এই জলটাকে আমরা এখন এই জলটাকে এখন আমরা ছাঁকবো। ছাঁকার জন্য আছে আমার কাছে একটা গামছা, গামছা এই রে পড়ে গেল রে, যাই হোক যাক পড়ুক সমস্যা নেই। তো এটাকে আমরা এখন ছেঁকবো। না এগুলো নেবো না, এগুলো নিলে বলবে কি যে আমি কি না কি করেছি। যাই হোক তোমাদের সামনে লাইভ।
আসল খেলা তো এখানে বাকি ভাই, তোমরা খালি একটু চেয়ে দেখো ভাই। আর দেখো ভাই, কাচের গুঁড়োর অভাব নেই। সত্যি কথা ভাই, যে এগুলো তো ফেলে দিলাম, হুম, ক্যামেরাতে ধরতে পারছি কিনা ভাই। আর দেখো কাচের গুঁড়োর কোনো অভাব নেই ভাই, এত কাচের গুঁড়ো। আর দেখো ভাই কাচের গুঁড়ো ভাই, কাচের গুঁড়ো, এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে কাচের গুঁড়ো। জুবা কেসেরি, হুম, জুবা কেসেরি, জুবা কেসেরি ভাই। যাই হোক, তোমরা তো আচ্ছা দেখি এই থলিতে জলটুক ফেলে দিই। হুম, হাত দিয়ে হাত দিয়ে এখানে গেলে কাজ বাঁধে, বুঝতে পেরেছো? সো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের যদি কোনো উপকার হয় প্লিজ একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কারণ সত্যি কথা ভাই, আমি এইসব জিনিস আমি নিজেও খাই না, আমি আমার বন্ধু বান্ধবরা বলি যারা শালা গোটকা খাবি শালা আমাদের সাথে আমার সাথে মিশতে পারবি না। সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, তোমাদের একটাই কথা বলছি, এই জিনিসটা এই যে তোমরা যে মুখে যে নিয়ে যে তোমরা চাবাও, যে তোমরা যে খাও, হ্যাঁ, তো এটা যে কাচের গুঁড়ো জিনিসটা আছে, সেই কাচের গুঁড়োটা গুঁড়ো জিনিসটাকে ইসে মাংসের সাথে ঘষণ খায়, মানে ঘষা খায়। ঘষা খাওয়ার পরে জায়গাটা কেটে যায়। আর যে তোমার যে কি বলবো ভিতরে যে সিমেন্ট মিমেন্ট যে যা যা আছে ময় ময় মশলা, হ্যাঁ, তো ওই কাটা জায়গার ভিতরে যে একটু লাগে তখন মানে কি বলবো গাটা সিদ্ধ ওঠে। ভাই আমি নিজে খাই না, এটা আমি মানে মানুষের মুখ থেকে শোনা কথা। তো এতে একটাই সবচেয়ে বেশি প্রবলেম হয়, যেটা হয় সে ক্যান্সার, যেটা হচ্ছে মুখে ক্যান্সার হয়। এই একটাই কারণ। আমি কোনো কোম্পানিকে ছোটো করছি না, আমি আমার নিজের টাকা দিয়ে আমি কিনেছি, আর আমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে আমি খেতে না করে দিয়েছি। কারণ আমি চাই না যে আমার কোনো বন্ধুবান্ধব এসব ক্যান্সারে ভুগুক বা এসব ই করুক। ভাই কত কিছু আছে, সেইগুলো খাও, ভালো ভালো জিনিস খাও। Bolo zubaan Kesari, Bolo zubaan Kesari, তাই তো।